সাথে আছি আমি পরিমল চন্দ্র বসুনিয়া। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাট সরকারি কলেজে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমার পিছনে কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে রয়েছে, লালমনিরহাট সরকারি কলেজ শাখার আয়োজনে কিন্তু এখানে প্রকাশনা যে উৎসব সেটি কিন্তু শুরু হয়েছে। আপনাদেরকে সেই দৃশ্য আমি সরাসরি দেখাচ্ছি। এখানে আমরা যতটুকু দেখেছি বা আমরা কথা বলেছি, ইসলামী ছাত্র শিবির লালমনিরহাট শাখার যে সদস্যরা রয়েছে তারা জানিয়েছে এখানে কিন্তু ফ্রিতেই আপনি ব্লাড যে গ্রুপ নির্ণয় সেটি কিন্তু ক্যাম্প বসানো হয়েছে। পাশাপাশি এখানে ইসলামের বিষয়ে বিভিন্ন ধরনের প্রকাশনা রয়েছে, পাশাপাশি বই কিন্তু রয়েছে। এছাড়া গত যে জুলাই অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের কিন্তু বিভিন্ন ধরনের বই এখানে রয়েছে। আমরা কথা বলার চেষ্টা করব এখানে কয়েকজনের সঙ্গে, যে একজন আমরা ইয়ের সঙ্গে কথা, এখানে আপনারা কেন দিয়েছেন, এখানে কি কি ধরনের বই পাওয়া যায়?
ধন্যবাদ। এখানে আমাদের ইসলামী বই আপনারা দেখতে পাচ্ছেন, মুক্তির পয়গাম, আবার মোরা বড় হতে চাই। এই বইগুলো তরুণ প্রজন্মের জন্য অত্যন্ত উপকার আসবে বলে আমরা মনে করি, কারণ এই বইগুলো পড়ে তারা ইসলামকে জানতে পারবে, ইসলামী আন্দোলন সম্বন্ধে জানতে পারবে, আমরা এতটুকু বিশ্বাস করি। এবং আমরা এখানে এটা দিয়েছি, এটা অন্যতম কারণ হলো বিগত 16 বছর এরকম আয়োজন আমরা বাংলাদেশে করতে পারিনি। এখন যেহেতু সুযোগ এসেছে, আমরা সেহেতু করতে পারতেছি। সেক্ষেত্রে এখানে আমাদের কিছু প্রকাশনী আছে, যেরকম জুলাই গণঅভ্যুত্থান 2024-এর যে প্রেক্ষাপট থেকে শুরু করে আমাদের ইতিহাস সবটাই সে প্রকাশনীতে উঠে যাচ্ছে। এটাতে হবে যে আমাদের 24-এর যে ইতিহাস, এটা কোনো সময়ের জন্য মুছে যাবে না। এটা একটি ক্যালেন্ডারের মধ্যে সীমাবদ্ধ এবং এই ক্যালেন্ডার পড়ে আমাদের তরুণ প্রজন্ম যে এই ইতিহাসকে জানতে পারবে।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলবো লালমনিরহাট যে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি রয়েছে তার সঙ্গে, যে আসলে আজকে এই আপনাদের যে প্রকাশনার মধ্যে দিয়ে আপনি সাধারণ যে মানুষজন আছে তাদেরকে কি বলতে চান এবং আজকে কেন এই আয়োজন?
যে আজকে আমাদের এই আয়োজনটার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের কাছে আমাদের যে কার্যক্রম যেটা ছিল ইতিপূর্বে আমাদের উপর যে ট্যাগিং ছিল যে এটা হচ্ছে মিথ্যা প্রহসন, যে ফেসিস্ট সরকারের যে মিথ্যা প্রহসন, তারা আমাদেরকে দমন নিপীড়ন করে রাখছিল। তারপরও আমরা আমাদের কাজ অব্যাহত রেখেছিলাম, আমাদের কাজের গতি ধারাবাহিকতা ছিল। আমরা এটা উন্মুক্ত করতে চাই, আসলে আমরা কি চাই, আমাদের জাতির কাছে কি উপস্থাপন করতে যাচ্ছি, এই সব কিছু মিলে আজকে আমাদের খোলাসা আয়োজন আর কি। জাতি এটা বুঝতে পারবে যে আসলে ইসলামী ছাত্র শিবির কি। আমরা দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে সবসময় ছিলাম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য ইসলামী ছাত্র শিবির সবসময় জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে। প্রয়োজন হলে আমরা আবার দেশের জন্য আমাদের জীবন সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি। আমরা সবসময় দেশের পক্ষে আছি, ছাত্র সমাজের পক্ষে আছি এবং ছাত্র সমাজকে আমরা একটা মেসেজ দিয়ে যাচ্ছি যে আমরা আমাদের সবাই মিলে আমাদের দেশটাকে এমনভাবে গড়তে চাই, একটা সৎ, দক্ষ, দেশপ্রেমিক, আদর্শ নাগরিকের মাধ্যমে দেশটাকে একটা উন্নত শিখরে আমরা পৌঁছাতে চাই। এই লক্ষ্যেই আমাদের এই আয়োজন।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন, আপনাদেরকে জানিয়ে রাখি এখানে কিন্তু আজকের যে প্রকাশনা উৎসব চলছে 2025, এখানে পুরুষদের পাশাপাশি কিন্তু নারী ক্রেতারাও এখানে এসেছেন, বিভিন্ন ধরনের বই কিনছেন। পাশাপাশি আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে লালমনিরহাট জেলা সহ লালমনিরহাট সরকারি কলেজের যে নেতাকর্মীরা রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলেছি। এখানে কিন্তু জুলাই জুলাই অভ্যুত্থান সহ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এখানে যে বইগুলো রয়েছে সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.